আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি বিদেশে উচ্চশিক্ষার জন্য আপনার কি কি জানা জরুরি। এই ভিডিওতে আসলে আমি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেটা আসলে নর্মালি আমরা কনসিডার করি না। আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি না আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি বা রিসার্চ এক্সপেরিয়েন্স, কিন্তু এমন কিছু স্কিল সেগুলো থাকলে আপনি আপনার হায়ার স্টাডির জার্নি অনেক স্মুথ করতে পারবেন, সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকুন। প্রথম যে বেসিক স্কিলের কথা আলোচনা করা যায় সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল অথবা পাওয়ার পয়েন্ট। এই টুলগুলো আমরা বাংলাদেশে যখন স্টাডি করি, সেটা ব্যাচেলর বা মাস্টার্স, সেই লেভেলে কিন্তু আমরা এগুলোর যে বেসিক যে ব্যবহার সেটা কিন্তু টুকটাক করে থাকি। কিন্তু তারপরেও যে ইন্টারমিডিয়েট লেভেল বা অ্যাডভান্স লেভেলের যে স্কিল এই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্টে, সেগুলো কিন্তু আমাদের থাকে না। থাকে না বলতে গেলে আমরা আসলে সময়ই করে উঠতে পারি না এই স্কিলগুলোতে নিজেকে প্রো করার জন্য। তো আপনি বিদেশে আসার যদি প্ল্যান থাকে হায়ার স্টাডির জন্য, তাহলে আপনি একটু সময় বের করে এই সকল টুল খুব ভালোভাবে শিখে নিতে পারেন। এতে আপনার বেশ ভালো কাজে দিবে। আপনি যখন হায়ার স্টাডির জন্য এখানে আসবেন, এখানে কিন্তু আপনাকে শুরুতেই অনেক কোর্স ওয়ার্ক করতে হবে। সেটা পিএইচডি স্টাডিতেও আপনার অনেক কোর্স সম্পন্ন করতে হবে, যার কারণে সেই কোর্সগুলো করতে আপনাকে এই সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে হরহামেশাই ব্যবহার করতে হবে। ইউটিউবে গেলেই আপনি অনেক ভিডিও পাবেন, টিউটোরিয়াল পাবেন, সেগুলো দেখে শিখে নিতে পারেন। দ্বিতীয় যে স্কিল সেটি হচ্ছে ইংরেজিতে কথা বলার দক্ষতা বা লেখার দক্ষতা। এই স্কিলটি আসলে আমরা আইইএলটিএস বা TOEFL বা ডুওলিঙ্গো যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে যখন দেশ থেকে বিদেশে চলে আসি, ঠিক তখনই ফেস করি যে আসলেই আমরা ইংরেজিতে তেমন দক্ষ না। শুধুমাত্র কিছু বই পড়ে, কিছু প্র্যাকটিস সম্পন্ন করেই আপনি আইএলটিএসে 6-7 তুলতে পারবেন, আপনি অনেক ভালো স্কোর করতে পারবেন, যেটা আপনার রিকোয়ারমেন্ট, অ্যাডমিশন রিকোয়ারমেন্টে কাজে দিবে এবং আপনি আসলেই অ্যাডমিশন পেলেন, ফান্ডিং পেলেন, চলে আসলেন। কিন্তু তারপরে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটি আমরা ফেস করি সেটা হচ্ছে এখানে আসার পরে যে লেকচারগুলো আপনি প্রফেসরের ক্লাসে থাকেন সেগুলো ইংরেজিতে ডেলিভার করে। এছাড়া আপনার অ্যাসাইনমেন্ট, কুইজ সব কিছু হচ্ছে ইংরেজিতে দেয়া হয়ে থাকে। এছাড়া এখানে যে ক্লাসগুলো থাকে সেগুলোর অনেক পার্সেন্টেজ থাকে হচ্ছে প্রেজেন্টেশন। তার মানে আপনার প্রেজেন্টেশন দিতে হবে ক্লাসে কোর্স ওয়ার্কের ওপর, বিভিন্ন থিমের ওপরে। তো সেগুলো কিন্তু আপনি যদি ইংরেজিতে ভালো দক্ষ না হন তাহলে কিন্তু আপনি ভালো স্কোর করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে আপনি মাস্টার্স বা পিএইচডি যে কোনো প্রোগ্রামে আসেন না কেন, আপনার কিন্তু উইকলি বা বাই উইকলি মিটিং হবে আপনার প্রফেসরের সাথে বা আপনার রিসার্চ টিমের সাথে। তখনও আপনি যদি ইংরেজিতে খুব ভালো না হন তাহলে কিন্তু আপনার অনেক সমস্যায় পড়তে হবে।
এটি সমাধানের জন্য আপনি যেটি করতে পারেন, প্রতিদিন আধা ঘন্টা সময় ব্যয় করেন এখন থেকেই, সেটা ইংরেজি নিউজ পেপার পড়া বা ইংরেজি কোনো ভিডিও দেখা স্পিকিং শেখার জন্য। এছাড়া আপনি রিসার্চ আর্টিকেল পড়তে পারেন, স্পেশালি আপনার ফিল্ডের যে আর্টিকেলগুলো রয়েছে সেগুলো যদি আপনি পড়েন তাহলে আপনার যেমন বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন হবে, ঠিক তেমনি আপনার ইংলিশের যে দক্ষতা সেটাও কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এছাড়া আপনি বিভিন্ন নোট লিখতে পারেন, ইমেল যখন লিখবেন তখন আরেকটু নিজেকে প্রফেশনাল ইমেল লেখার যে স্ট্র্যাটেজি সেগুলো দেখেন, ইংরেজি বিভিন্ন ভোকাবুলারি সেগুলো আপনি ডেভেলপ করতে পারেন। এর মাধ্যমে কিন্তু আপনি আসলে অনেকের থেকে এগিয়ে থাকবেন আপনার ক্লাসে। আমরা অনেকেই ভেবে থাকি আসলে মাস্টার্স বা পিএইচডি হায়ার স্টাডিতে আমেরিকাতে বা অন্য কোনো দেশে গেলে হয়তো পড়াশোনার বেশি প্রেশার থাকে না। আসলে যারা পড়াশোনা করে না তাদের হয়তো বা প্রেশার থাকে না, কিন্তু ভালো রেজাল্ট করার খুবই গুরুত্ব রয়েছে এখানে। সেটা হতে পারে আপনি যে কোনো একটা অ্যাওয়ার্ডের জন্য আপনি নমিনেশন পেতে পারেন। তৃতীয় যে স্কিলটি সেটি হচ্ছে পাবলিক স্পিকিং। খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল, কিন্তু আমাদের দেশে তেমন গুরুত্ব দেওয়া হয় না। আসলে আমাদের স্কোপ কম পাবলিক স্পিকিংয়ে অংশগ্রহণ করার, যার কারণে হচ্ছে স্কিলটা ডেভেলপ করা খুবই কঠিন হয়ে যায়। তবে আপনি পার্সোনালি নিজেকে প্রস্তুত করতে পারেন, কেননা পাবলিক স্পিকিং খুবই গুরুত্বপূর্ণ। এর আগের বিষয়টিতে বললাম যে আপনার প্রেজেন্টেশন দেওয়া লাগতে পারে। এছাড়া আপনি যখন আপনার গবেষণা কাজ সম্পন্ন করবেন, সাথে সাথে কিন্তু সেই গবেষণা কাজের যে রেজাল্ট সেগুলো কিন্তু আপনাকে বিভিন্ন কনফারেন্সে, সিম্পোজিয়ামে গিয়ে আপনাকে কথা বলতে হবে। সেখানে শত শত অডিয়েন্স থাকবে, তাদের সামনে আপনি আপনার যে রিসার্চ থিম, রিসার্চ রেজাল্ট সেগুলো কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। তাই পাবলিক স্পিকিংয়ের যে দক্ষতা সেটি অর্জনের জন্য এখন থেকেই আপনি সময় ইনভেস্ট করতে পারেন। আপনি পাবলিক স্পিকিং প্র্যাকটিস করার জন্য প্রথমত আপনার মোবাইল ফোনের যে ক্যামেরা সেটি ব্যবহার করতে পারেন। এছাড়া আয়নার সামনে দাঁড়িয়ে আপনি কথা বলতে পারেন। আপনার যে কাছের পরিবারের সদস্য রয়েছে তাদের সামনে আপনি প্রেজেন্টেশন দিতে পারেন। এছাড়া ছোট করে ক্লাব বা গ্রুপ তৈরি করে আপনি পাবলিক স্পিকিং প্র্যাকটিস করতে পারেন। এছাড়া বর্তমানে বিভিন্ন ইউনিভার্সিটির পাবলিক স্পিকিং ক্লাব রয়েছে, সেগুলোতেও আপনি সংযুক্ত থাকতে পারেন। এবার একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে রান্নাবান্না। আসলে আমরা দেশে থাকা অবস্থায় মায়ের রান্না করা খাবার খেয়েই অভ্যস্ত, কিন্তু হায়ার স্টাডি জার্নি এতটা সহজ না। আপনি যদি নিজেকে হেলদি রাখতে না পারেন, ভালো খাবার খেতে না পারেন, শুধু রেস্টুরেন্ট থেকে যদি আপনি রান্না কিনে এনে আপনি খান, এভাবে জীবন অতিবাহিত করেন, সেটা কিন্তু আসলে খুব ভালো সুখকর হবে না পরবর্তী স্টাডির জন্য। খাবারের ব্যাপারে আপনাকে খুবই সচেতন হতে হবে, কেননা এটা হচ্ছে ডিরেক্টলি আপনার হেলথ কন্ডিশনের সাথে রিলেটেড। তাই বেসিক যে রান্নাবান্নার স্কিল সেগুলো আপনি অর্জন করতে পারেন, বাসায় মার কাছ থেকে, বোনের কাছ থেকে শিখতে পারেন, আর বিবাহিত হলে আপনার স্ত্রীর কাছ থেকে শিখতে পারেন। এখানে আসার পরে যদিও আপনার স্ত্রী বা ডিপেন্ডেন্ট যে থাকে সে রান্নাবান্নায় অনেক ভূমিকা পালন করে, কিন্তু আপনার হেল্প সে অবশ্যই আশা করতে পারে।
আজ এ পর্যন্তই। বিদেশে পড়তে যাওয়ার প্রস্তুতি বলতে শুধু এটাই না যে GRE, IELTS বা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট অর্জন করা। এর পাশাপাশি আপনাকে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম, যে বেসিক স্কিলগুলো সম্পর্কে, সেগুলো আপনি এখনই সময় ইনভেস্ট করে শিখে নিতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।